আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। এখানে বোর্ডে আমরা যে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ আটের ক, খ ও গ, এই তিনটি প্রশ্ন। তো এই তিনটি প্রশ্ন আজকে আমরা ব্যাখ্যা সহ আলোচনা ও সমাধান করব। তো প্রথমেই আমরা দেখব এখানে প্রশ্নের মধ্যে কি কি বিষয় দেওয়া হয়েছে এবং কি বের করতে বলা হয়েছে। যেমন ক নাম্বার প্রশ্নটির মধ্যে এখানে আমাদেরকে পি সেট এবং কিউ সেটের উপাদান সংখ্যাগুলো দেওয়া হয়েছে। পি সেটের উপাদান সংখ্যা হচ্ছে এ এবং কিউ সেটের উপাদান সংখ্যাগুলো হচ্ছে বি কমা সি। তো এখন বের করার বিষয় হচ্ছে আমাদের পি ক্রস কিউ এবং হচ্ছে কিউ ক্রস পি। এখানে এই যে আমাদের এই চিহ্নটা, এটা হচ্ছে কার্তেসীয় গুণজ বা কার্তেসিয়ান প্রোডাক্ট, আর এটাকে পড়া হয় ক্রস, অর্থাৎ পি ক্রস কিউ, আর এখানে হচ্ছে কিউ ক্রস পি। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে ক্রস বা কার্তেসিয়ান গুণজ, এই বিষয়টা কি? এটা হচ্ছে ক্রমজোড়ে উপাদানগুলো হচ্ছে থাকবে, এটা হচ্ছে এই ক্রস গুণন, এটা করার বৈশিষ্ট্য। তো এখন প্রশ্ন হচ্ছে মানে ক্রমজোড় ব্যাপারটা কি? ক্রমজোড় হচ্ছে উপাদানগুলো প্রথম ব্র্যাকেটের ভেতরে জোড়া আকারে থাকবে, অর্থাৎ সাপোজ এখানে এ একটা সেট, এটার উপাদান যদি হয় ওয়ান কমা টু, আবার বি একটা যদি সেট হয়, এটার উপাদানগুলো আমি দিলাম হচ্ছে থ্রি কমা ফোর। এখন এদের মধ্যে যদি আমরা ক্রস করি, অর্থাৎ এ ক্রস বি, তাহলে কি হবে? এখানে ওয়ান এটার সাথে একবার বসবে, এটার সাথে একবার বসবে জোড়া আকারে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে one comma three, first bracket দিলাম, এরপর কমা দিয়ে আবার ওয়ান ফোরের সাথে একবার বসবে, অর্থাৎ ওয়ান কমা ফোর। তাহলে ওয়ানের কাজ শেষ। এবার টু, আবার এই থ্রির সাথে একবার আমরা বসাবো জোড়া আকারে, আবার ফোরের সাথে একবার বসাবো, তার মানে হচ্ছে টু কমা থ্রি, আবার কমা দিয়ে টু কমা হচ্ছে ফোর। এই যে আমরা জোড়া আকারে লিখলাম, এটা হচ্ছে আমাদের কার্তেসীয় গুণজ। তাইলে এই ক্রস গুণনের ব্যাপারটা হচ্ছে উপাদানগুলো ক্রমজোড় আকারে থাকবে, আর ক্রমজোড় ব্যাপারটা হচ্ছে এই যে জোড়া আকারে, অর্থাৎ মানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে জোড়া আকারে থাকবে, এটা হচ্ছে ক্রমজোড়। তারপরে হচ্ছে আমরা দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তাহলে এটা হবে হচ্ছে আমাদের ক্রস গুণনের কাজ বা কার্তেসীয় গুণনের কাজ। তো এখন এখানে আমাদের দুইটা কাজ, একটা হচ্ছে পি ক্রস কিউ বের করা বের করা আর একটা হচ্ছে কিউ ক্রস পি বের করা। তো তাহলে আমরা এখন এই দুইটা প্রশ্ন অ্যান্সার করে ফেলি। তো প্রথমে এখানে আমরা লিখব যে দেওয়া আছে, ক নাম্বার প্রশ্নটি দিয়ে শুরু করি। দেওয়া আছে পি সেটের উপাদান হচ্ছে শুধু হচ্ছে এ, ও কিউ সেটের উপাদান হচ্ছে আমাদের বি কমা সি। আচ্ছা, এবার সুতরাং দিয়ে আমাদের প্রথমে বের করতে বলা হয়েছে পি ক্রস কিউ। তো এখন এখানে আমরা উপাদানগুলো বসিয়ে দেই। পি সেটের উপাদান হচ্ছে শুধুমাত্র এ, ক্রস দিয়ে কিউ সেটের উপাদান হচ্ছে আমাদের বি কমা সি। তো এখন এদের মধ্যে আমরা যদি কার্তেসীয় গুণজ করি তাহলে এ কমা বি একবার বসবে, এরপরে এ কমা সি একবার বসবে জোড়া আকারে। তাহলে A comma B first bracket, এটা হচ্ছে ক্রমজোড় আকারে লেখা। এরপরে এ আবার সি এর সাথে একবার বসবে, তাহলে দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিলেই হচ্ছে আমরা পেয়ে যাব পি ক্রস কিউ। তাহলে এটাই হচ্ছে আমাদের এই পি ক্রস কিউ এর অ্যান্সার। এরপরে আমাদের কিউ ক্রস পি এবার বের করবো আমরা। তাইলে আমরা লিখবো যে আবার কি আছে কিউ ক্রস পি। তো এখন কিউ সেটের উপাদান হচ্ছে আমাদের বি কমা সি। এখানে মনে রাখতে হবে উপাদানগুলো সবসময় সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ থাকবে আর কমা দিয়ে লিখতে হবে। আর সেটের যে নামগুলো এগুলো অবশ্যই ইংরেজি বর্ণমালার ক্যাপিটাল লেটার ক্যাপিটাল লেটার হতে হবে, কিন্তু উপাদানগুলো আবার স্মল লেটার দিয়ে লিখতে হবে। আবার এখানে সংখ্যা থাকতে পারে ওয়ান টু থ্রি বা যে কোনো নাম থাকতে পারে, বস্তু বা মানুষের নাম। আর যদি আমরা অক্ষর প্রতীক দ্বারা লিখি তাহলে অবশ্যই স্মল লেটার দিয়ে উপাদানগুলো লিখতে হবে, আর সেটের নামগুলো ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হবে। তো এখন পি সেটের উপাদান আমরা বসাবো হচ্ছে এ। এখন এদের মধ্যে আমরা কার্তেসীয় গুণজ করলে আমরা কি পাবো, বির সাথে এ একবার বসবে ক্রমজোড় আকারে, এবার কমা দিয়ে আবার সি এর সাথে এ একবার বসবে। এই হচ্ছে আমাদের কার্তেসীয় গুণজ বা ক্রস গুণনের কাজ। তাহলে এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব খ নম্বর প্রশ্নের কাছে। এখানে আমাদের এ সেটের উপাদান দেওয়া আছে three comma four comma five, আবার বি সেটের উপাদান দেওয়া আছে four comma five comma six, আবার এখানে সি সেটের উপাদান হচ্ছে এক্স কমা ওয়াই। তাইলে আমাদের যেটি বের করতে বলা হয়েছে যে এ ইন্টারসেকশন বি, এই যে আমাদের ইউ এর উল্টো, ঠিক ইউ তো আমাদের এইরকম, তো এরকম থাকলে এটাকে আমরা বলবো হচ্ছে সংযোগ সেট বা ইউনিয়ন সেট, আর এরকম থাকলে এটা হচ্ছে আমাদের ইন্টারসেকশন সেট। আর এটা কাজ হচ্ছে শুধুমাত্র কমন, অর্থাৎ এই দুই সেটের উপাদানের মধ্যে যেগুলো কমন উপাদান অর্থাৎ দোনো জায়গায় থাকবে সেগুলোই হচ্ছে আমাদের ইন্টারসেকশন সেটের কাজ, আর ইউনিয়নটা হচ্ছে তার উল্টোটা, অর্থাৎ কমন আনকমন সব বসে যাবে। তাহলে এখন এ ইন্টারসেকশন বি সেটের সাথে আমরা সি সেটটা ক্রস করব বা কার্তেসীয় গুণজ করব। তাহলে এখন আমরা শুরু করে দেই।
তাহলে খ নাম্বার প্রশ্নে আমাদের যে ব্যাপারগুলো দেওয়া আছে, যে দেওয়া আছে প্রথমে এ সেটের উপাদানটা হচ্ছে আমাদের three comma four comma five, তারপর বি সেটের উপাদান হচ্ছে four comma five comma six এবং সি সেটের উপাদান আবার দেওয়া আছে এক্স কমা ওয়াই। আচ্ছা, তাহলে এখন এই যে আমাদের পুরো ব্যাপারটা, এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নিতে হবে, কারণ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখানে এ আর বি সেটের মধ্যে সংযোগ ইউনিয়ন সেট বা শ্যাডো সেট, এই কাজটা আগে আমরা করে নেব। তাহলে আগে আমরা পুরো প্রশ্নটা তুলে ফেলি সুতরাং দিয়ে, যে সুতরাং এ ইন্টারসেকশন বি, এটা হচ্ছে ইন্টারসেকশন বা শ্যাডো সেট, এটার সাথে আমরা সি সেট ক্রস গুণন করব বা কার্তেসীয় গুণজ করব। তো প্রথমেই হচ্ছে আমরা এই ব্র্যাকেটের কাজটা করে নিব। এখানে আছে কি এ ইন্টারসেকশন বি, এখানে দিয়ে আমরা এ ইন্টারসেকশন বি লিখে তো এ সেটের উপাদানগুলো বসিয়ে দিই। এ সেটের উপাদান হচ্ছে three comma four comma five. উপাদানগুলোকে অবশ্যই কমা দিয়ে পরপর লিখে সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ রাখতে হবে। এটি কিন্তু উপাদান বা হচ্ছে যে এলিমেন্টস লেখার নিয়ম, সেটের উপাদান লেখার নিয়ম। আর এবার বি সেটের উপাদানগুলো হচ্ছে four comma five comma six. এখন এদের মধ্যে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে দেখব যে কোন জায়গা দোনো জায়গায় আছে এরকম উপাদান কে কে আছে, চার আছে আর হচ্ছে পাঁচ আছে, তাহলে ছয় দোনো জায়গায় নাই, আবার থ্রিও দোনো জায়গায় নেই, এজন্যই শুধু আমরা ফোর কমা ফাইভ লিখবো। এটাই হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি। এবার আমরা পুরো কাজটা একসাথে করব, তাহলে লিখবো যে তাহলে তাহলে কি আছে আমাদের যে এ ইন্টারসেকশন বি ক্রস হচ্ছে সি। তাহলে এখানে আমরা এ ইন্টারসেকশন বি সমান কি পেয়েছিলাম ফোর কমা ফাইভ, আর এখানে সি সেটের উপাদানগুলো কত লেখা আছে এক্স কমা ওয়াই। তাহলে আমরা উপাদানগুলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে লিখলাম। এবার এদের মধ্যে হচ্ছে আমরা ক্রস গুণন করব। তাহলে ক্রস গুণনের ব্যাপারটা হচ্ছে কি যে উপাদানগুলো কমা দিয়ে জোড়া আকারে থাকবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, অর্থাৎ ফোরের সাথে ফাইভ এক্স একবার আসবে, ফোর কমা এক্স, এখানে অবশ্যই কিন্তু ফোর আগে লিখতে হবে, এখানে প্রথম সেটের উপাদান যেটা থাকবে সেটা আগে লিখতে হবে। তাহলে এখানে ফোর দিয়ে এক্স একবার লিখলাম ফার্স্ট ব্র্যাকেট, আবার ফোর দিয়ে ওয়াই একবার লিখবো কমা দিয়ে। আচ্ছা, এবার ফোরের কাজ শেষ, এটা ক্রস দিয়ে দিলাম বাদ, মানে এটা হচ্ছে আর লাগবে না। এবার ফাইভ দিয়ে আমরা এখানে কমা দিয়ে ফাইভ কমা এক্স, এরপরে আমরা ফাইভের সাথে এবার ওয়াই আনবো, তাহলে ফাইভ কমা ওয়াই। এই যে জোড়া আকারে আমরা লিখেছি এটাই হচ্ছে আমাদের ক্রমজোড়ের কাজ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ক্রমজোড় হচ্ছে জোড়া আকারে প্রকাশ করা, উপাদানগুলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে জোড়া আকারে থাকবে, আর যখন পুরো বিষয়টা আমরা জোড়া আকারে লিখে দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, সেটাই হচ্ছে আমাদের এই কার্তেসীয় গুণজ বা কার্তেসিয়ান প্রোডাক্ট বা ক্রস গুণনের কাজ। তাহলে আমরা খ নম্বর প্রশ্নটা করে ফেললাম। এবার আমরা গ নম্বর প্রশ্নটা করে ফেলবো। এটা আবার ইম্পর্টেন্ট রয়েছে, এটা আমাদের ভালো করে বুঝতে হবে, কারণ এখানে পি এবং কিউ সেটের উপাদানগুলো স্পেসিফিক বলা আছে, কিন্তু আর সেটের যে উপাদানটি সেটি কিন্তু সুনির্দিষ্টভাবে না বললেও তারা কিন্তু ক্লু দিয়েছে যে পি, এই যে তির্যকভাবে একটা দাগ, এই দাগটার নাম হচ্ছে বাদ, বয়াকার বা দ, বাদ, অর্থাৎ এটা হচ্ছে অন্তর সেট। এটাকে গাণিতিকভাবে যদি আমরা লিখতে চাই তাহলে আমাদের লিখতে হবে পি মাইনাস কিউ। এই বাদের পরিবর্তে আমরা এই যে মাইনাসের মতো যে একটা দাগ রয়েছে এটাকে বলা হয় বাদ। হ্যাঁ, তো এটা আবার কিভাবে করা হয় এটা নিয়েও আমরা আলোচনা করব। তাহলে এটা এভাবে করে হচ্ছে আমরা আর এর উপাদানগুলো পাবো পি বাদ কিউ করে। তো এখানেও আমরা পি আর কিউ সেটের মধ্যে ইউনিয়ন সেট বা সংযোগ সেট করে সেটার সাথে আবার আর সেটকে আমরা ক্রস গুণন করব। তো তাহলে দেখা যাক কি আসে আমাদের এখানে গ নম্বরের ফলাফল। তো প্রথমেই আমরা লিখে নিব যে দেওয়া আছে, সরি দেওয়া আছে প্রথমে আমাদের পি সেটের উপাদানগুলো আছে three comma five comma seven, তারপরে কিউ সেটের উপাদানগুলো হলো ফাইভ কমা সেভেন এবং আর সেটের এবং আর সেটের উপাদান হচ্ছে পি, এই যে হচ্ছে আমাদের বাদ কিউ। তো এখন এটাকে আমরা গাণিতিকভাবে লিখব হচ্ছে পি, এই যে মাইনাসের মতো একটা দাগ, এটা হচ্ছে অন্তর সেট। তাহলে এটা করার উপায়টা হচ্ছে পি সেটের উপাদানের সাথে কিউ সেটের উপাদানগুলো বাদ যাবে, বাদ গিয়ে পি সেটের অবশিষ্ট উপাদানগুলো হয়ে যাবে আমাদের অ্যান্সার। অর্থাৎ এখানে আমাদের পি সেটের উপাদানগুলো হচ্ছে কি three comma five comma seven, তারপর এই যে বাদ চিহ্ন দিলাম, তারপর কিউ সেটের উপাদান হচ্ছে আমাদের ফাইভ কমা সেভেন। তাহলে এই যে আমরা বাদ করব বা হচ্ছে এটা হচ্ছে অন্তর সেট বা ডিফারেন্স অফ সেটস। তাহলে এটার ব্যাপারটা হচ্ছে যেইটা যেইটা মিল থাকবে সেটা বাদ যাবে, বাদ গিয়ে প্রথম সেটের অবশিষ্ট উপাদান, অর্থাৎ প্রথম সেটের উপাদান থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দিয়ে অবশিষ্ট যে উপাদানগুলো থাকবে সেটাই হচ্ছে আমাদের বাদ সেট বা অন্তর সেটের কাজ। তাহলে আমরা এখানে শুধু থ্রি পেলাম। এখন আর সেটের উপাদান হচ্ছে আমাদের থ্রি, আর পি কিউ তো তারা স্পেসিফিক বলে দিয়েছে। তো এখন প্রথমেই আমরা যে কাজটা করব, সুতরাং দিয়ে পুরো ব্যাপারটা লিখব যে পি ইউনিয়ন কিউ তারপর হচ্ছে যে ক্রস আর। তো এখানে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে পি ইউনিয়ন কিউ রয়েছে সেটা কাজ আমরা করে ফেলবো। P union Q, P union Q. তাহলে এখন পি সেটের উপাদান আমাদের কি আছে? পি সেটের উপাদান থ্রি ফাইভ সেভেন, তাহলে three comma five comma seven union Q সেটের উপাদান হচ্ছে আমাদের ফাইভ কমা সেভেন, শুধু ফাইভ কমা সেভেন। এখন এদের মধ্যে ইউনিয়ন করব, মানে হচ্ছে উভয় সেটের যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান বসে যাবে, কমন এবং আনকমন, অর্থাৎ যেটা ডাবল রয়েছে সেখান থেকে একটা বসাবো, আর যেটা আনকমন রয়েছে যেমন এই যে আমাদের থ্রি, এটা আনকমন, এটাও আমাদের বসে যাবে। তাহলে কমন আনকমন সবগুলো উপাদান দ্বারা গঠিত সেটাই হচ্ছে আমাদের সংযোগ সেট। তাহলে আমরা এখানে থ্রি ফাইভ সেভেন, এটা হচ্ছে আমাদের সংযোগ সেটের কাজ। তাহলে আমরা পেয়ে গেলাম। এখন এই সেটের উপাদানগুলোর সাথে সি সেটের উপাদানগুলো হচ্ছে আমরা ক্রস গুণন করব। তাহলে লিখব যে তাহলে তাহলে পি ইউনিয়ন কিউ ব্র্যাকেট এবার হচ্ছে ক্রস বা কার্তেসীয় গুণজ আর। তাহলে পি সেটের উপাদান আমরা পেলাম হচ্ছে সরি পি ইউনিয়ন কিউ সমান আমরা পেলাম three comma five comma seven. এবার আর সেটের উপাদান আমরা কিভাবে পেয়েছি? পি বাদ কিউ করে। তাহলে পি বাদ কিউ করে আমরা পেয়েছি শুধু থ্রি, মানে কমন উপাদানগুলো বাদ দিয়ে প্রথম সেটের অবশিষ্ট উপাদানটা হচ্ছে আমাদের বাদ সেটের কাজ। তাহলে আমরা এখানে থ্রি পেলাম, তাহলে থ্রি। এখন এই থ্রির সাথে থ্রি একবার বসবে, ফাইভের সাথে থ্রি একবার বসবে, সেভেনের সাথে থ্রি একবার বসবে জোড়া আকারে। তাহলে আর অবশ্যই কমা দিয়ে বসাইতে হবে। তাহলে থ্রি কমা থ্রি, তারপর হচ্ছে যে five comma three comma seven comma হচ্ছে থ্রি, আর দুই পাশে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের ক্রস বা কার্তেসীয় গুণজের কাজ। তাহলে উপাদানগুলো জোড়া আকারে প্রকাশ করা থাকতে হবে, আর হচ্ছে যে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব আর দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিব, তাইলে হয়ে যাবে আমাদের কার্তেসীয় গুণজের অ্যান্সার। এই হচ্ছে আমাদের আটের এই তিনটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। তো আমরা সামনে এই চ্যাপ্টারের যতগুলো অঙ্ক রয়েছে সেই ক্লাসগুলো ইনশাআল্লাহ ক্রমান্বয়ে করতে থাকবো। তো সে পর্যন্ত তোমরা পাশে থাকো, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।